ভাই মানে ফোন করেই বলেন যে আলামিন ভাই, টাটা মেমোরিয়াল তো ayush ইনভাইটেশন দিচ্ছে না। আসলে এইগুলো আপনারা যাদেরকে কাজ দেন তারা মূলত পারে না, তারা কি বলবে? Tata Memorial Mumbai Ayush invitation, হাসপাতাল ইনভাইটেশন দিচ্ছে। তবে এটার সঠিক প্যাটার্ন আছে, সঠিক রুলস আছে, এটা না হলে তো ভাই হবে না। দেখেন আমার ডান সাইডে আপনারা দেখবেন আমি মাত্র 4 দিনের মধ্যে হাসপাতাল ইনভাইটেশন, ayush ইনভাইটেশন আনছি। আপনারা চলেন আমরা ফোনের ডিসপ্লেতে চলে যাই। আমরা আজকে একটা কাজ দেখব। দেখেন আমরা টাটা থেকে ইনভাইটেশন কতদিনে পাচ্ছি তার প্রমাণ দেখি আমরা একটু। চলেন আমরা সেন্ড অপশনে চলে যাই। সেন্ড থেকে আসলে আমি কবে তাদেরকে ইমেল করছি দেখেন, 14ই জুলাই 2025। দেখছেন 14ই জুলাই আমি মেইল করছি, আর তারা আমার এই ইনভাইটেশনটা দিয়েছে। দেখেন এইখানে দেখি আমরা, দেখছেন নিচের দিকে 18 জুলাই, 14 তারিখে আমি মেইল করছি, তার মানে তো 14 টোটালেই বাদ, তাই না? 14, 15, 16, 17, 18, 4 দিন। 4 দিনে অলরেডি ayush ইনভাইটেশন এবং আপনার হাসপাতাল ইনভাইটেশন চলে আসছে। এটা হচ্ছে নতুন পেশেন্ট।